দেখা হয় না, বা সব দেখা কিন্তু দেখা নয়, কিছু জিনিস দেখানো হয়। কোন জিনিসটা দেখা আমাদের মতো করে দেখি আর কোন জিনিসটি আমাদেরকে দেখানো হয়, এটি কিন্তু বোঝাটা মুশকিল হয়ে যায় সাধারণ জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য। চারিদিকে যে ঘটনাগুলি ঘটছে ইদানিং, বিশেষ করে বিভিন্ন কোম্পানির সঙ্গে একটি বড় দেশের, সেখান থেকে একটা কথা কিন্তু বারবার আমাদের ভাবাচ্ছে যে আমাদের গুরুজনরা শেখাতেন সব দেখানোই, মানে সব দেখা কিন্তু দেখা নয়, কিছু জিনিস আমাদেরকে দেখানো হয়, মানে পেছনে একটি বড় উদ্দেশ্য থাকে। কেন বলছি এমন কথা অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করব, নিজের মতামত অভিব্যক্ত করব। কারণ ইদানিং দেখছি যে ভারতের সঙ্গে যে বড় বড় কোম্পানিগুলি আছে কাজ করতে চাইছে, সেই কোম্পানির সঙ্গে একটি দেশ কিন্তু বিভিন্নভাবে যেন তাদেরকে প্রেশার দেওয়ার চেষ্টা করছে, পেছনে পড়ে যাচ্ছে। এটা কি অ্যাকচুয়ালি বাস্তব না দেখানো হচ্ছে, সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। আলোচনা করব আজকে তেমনই একটি কোম্পানি যে ভারতের সঙ্গে ডিল করে ভারতের সঙ্গে ব্যবসা করতে চাইছে এবং ভারতের জনগণকে পরিষেবা দিতে চাইছে। হ্যাঁ, কথা বলবো সেই Starlink এক্স Starlink অধিকর্তার এলন মাস্ক। এলন মাস্ক আমরা জানি দক্ষিণ আফ্রিকার একজন বাসিন্দা। তিনি কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের এর আগে যারা ছিলেন, বর্তমানে যারা আছেন, তাদেরকে উপদেষ্টা হিসাবেও কাজ করে থাকেন। এই এলন মাস্ক 2023 থেকে কিন্তু ভারতবর্ষের একটা স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে যে নেট পরিষেবা, সেই নেট পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করছিলেন, মানে কথাবার্তা ডিল করার কথা ভাবছিলেন বলতে বলেছিলেন, কিন্তু তখন পারমিশন পাননি। 2025 খ্রিস্টাব্দে, মানে 2025 সালে বর্তমানে কিছুদিন আগেই কিন্তু সেই Starlink অধিকর্তা এলন মাস্ক তার স্যাটেলাইট পরিষেবার জন্য ভারতবর্ষের গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন পেয়ে গেছে। কে এই এলন মাস্ক? আমরা জানি এলন মাস্ক হচ্ছেন দক্ষিণ আফ্রিকার একজন বাসিন্দা, এরল মাস্কের পুত্র। জন্ম হচ্ছে 1971 খ্রিস্টাব্দে। ইনি ব্যবসায়ী এবং ব্যবসার ক্ষেত্রে উনি যখন পা রাখেন তখন ধীরে ধীরে শুরু করেন। বর্তমানে ওনার হচ্ছে অ্যাসেট ইউএসএ ডলারে 424.7 বিলিয়ন ডলার। হিসাব করতে হবে এত বিলিয়ন ডলার মানে কত সম্পত্তির অধিকারী। তিনি কিন্তু চাকরির ওদিকে পা বাড়াননি, তিনি ব্যবসাটিকে বেছে নিয়েছিলেন। এই এলন মাস্ক কিন্তু ভারতের সঙ্গে এই স্যাটেলাইটের মাধ্যমে নেট পরিষেবা দেওয়ার চেষ্টা করেছেন, মানে অ্যাপ্রুভাল পেয়ে গেছেন। অ্যাপ্রুভাল পাওয়াতে কি সুবিধা হয়েছে?
সুবিধা এলন মাস্কের যেমন আছে, বিজনেস বাড়বে, সঙ্গে সঙ্গে ভারতের জনগণের যেটি সুবিধা সেটি কিন্তু আমাদের দেখতে হবে। এখানে যখনই একজন ব্যবসায়ী নিবেশ করতে আসবে, সেখানে কিন্তু বিভিন্ন রকম সিস্টেম থাকে, দপ্তর লাগবে, কাস্টমার কেয়ার লাগবে, বিভিন্ন সেক্টর থাকবে। সেখানে কিন্তু সেক্টরে কিন্তু ভারতীয়রা অবশ্যই চাকরি পাবে, বিদেশিরাও পাবে। তো সার্ভিস সেক্টর যেমন বাড়বে, সঙ্গে সঙ্গে সব থেকে বড় কথা ভারতের যে জনগণ, আমরা বিশেষ করে আমাদের কি হবে, বর্তমানে যেইভাবে মানে নেটওয়ার্কটা আসে আমাদের কাছে, মোবাইল পর্যন্ত পৌঁছায়, সেটা বিভিন্ন জায়গায় দেখবে টাওয়ার বসানো আছে কিন্তু, হ্যাঁ, সেই টাওয়ারের মাধ্যমে, হ্যাঁ, টাওয়ারের মাধ্যমে কি করছে আমাদের স্যাটেলাইট, সরি স্যাটেলাইট বলছি, টাওয়ারের মাধ্যমে আমাদের কাছে নেটওয়ার্কটা পৌঁছচ্ছে। এই টাওয়ার থেকে নেটওয়ার্ক পৌঁছানোর মাঝখানে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আমরা দেখি, যে কোথাও গেলে যে অনেক সময় কি করি বলো, নেটওয়ার্ক পাচ্ছে না, হাতটা উপরে মোবাইল ধরে হয়তো ছাদের উপরে চলে যাচ্ছি, বা নেটওয়ার্ক আনার জন্য আমরা কি করছি, মোবাইল এদিক ওদিক ঘোরাচ্ছি। এরকম কিন্তু সমস্যা থাকে, যেটা হচ্ছে এই টাওয়ারের মাধ্যমে নেটওয়ার্কটা আসে। তারপরে একটা প্রান্ত আছে, নেটওয়ার্ক সীমানা আছে, একটা প্রান্তে গেলে দেখবে টাওয়ার পাচ্ছে না, টাওয়ার পাচ্ছে না, আবার ভেতরে আসতে হয়, আবার যেতে হয়। এই যে একটা তালবাহানা বলতে পারি, একটা সমস্যার মুখীন আমাদের পড়তে হয়, সম্মুখীন হতে হয়। সেই সমস্যার সম্মুখীন থেকে আমরা ভারতবাসীরা কিন্তু মুক্ত হতে চলেছি। Starlink-এর অধিকর্তা কি এই ভারতবর্ষে প্রথম তার স্যাটেলাইট পরিষেবা দিতে চলেছে? না, বিশ্বের 100টি দেশে কিন্তু এই Starlink স্যাটেলাইট পরিষেবা দিয়ে থাকেন। এই 100টি দেশ থেকে ভারত এতদিন কেন বাইরে ছিল এটি কিন্তু ভাবার কারণ। যে কোনো একটা দেশের পলিসি থাকে, পলিসি কি দেখা গেলো আমাদের দেশের অনেক যারা ব্যাপারী আছেন, নিবেশকর্তারা আছেন, তারা কিন্তু আগে থেকেই এখানে নিবেশ করেছেন, গভর্নমেন্টের সঙ্গে একটা চুক্তি স্বাক্ষর হয়। তাদের নিবেশে যখন গভর্নমেন্টের সঙ্গে স্বাক্ষর হবে, তাহলে গভর্নমেন্টকেও কিন্তু সেই সেক্টরটা দেখতে হয় যে তাদের যেন হঠাৎ করে কোনো লস না হয়ে যায়। একজন হট করে চলে আসলো, তাহলে আগে যারা নাকি ডিল করেছিল তাদের লস না হয়। তো তাদের যাতে লস না হয়, ধীরে ধীরে এয়ারটেল, ভোডাফোন বিভিন্ন আমরা দেখছি মার্কেটে কিন্তু এখনো চলছে, নিবেশ করছে। সেই সঙ্গে সঙ্গে Starlink আছে, খুব কম পরিষেবায় হয়তো বিএসএনএল এর সঙ্গে যুক্ত হয়ে, এর আগে যেটা শোনা যাচ্ছিল 2023 খ্রিস্টাব্দে বিএসএনএল এর সঙ্গে যুক্ত হয়ে Starlink স্যাটেলাইটের মাধ্যমে জনগণের হাতে এরকম একটা সুব্যবস্থিত নেটওয়ার্ক পৌঁছে দেবে, যেটা কিন্তু শুধু একটা থানা বা মহকুমার বর্ডারে গিয়ে শেষ হবে না, পুরো ভারতবর্ষের কোনা কোনাকে কিন্তু কভার করবে। এই ভারতবর্ষের প্রত্যেকটি কোনায় স্যাটেলাইটের মাধ্যমে নেটওয়ার্ক পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে নিলেন Starlink, যার জন্যই ভারত গভর্নমেন্টের সঙ্গে ডিল করে নিয়েছেন, অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার শুরু হওয়া সার্ভিস দেওয়ার জন্য বিভিন্ন সেক্টর তৈরি করে রেডি করে সার্ভিস দেওয়া শুরু হবে। এতে যে সুবিধাগুলি হবে অবশ্যই আমরা বুঝতে পারছি, স্যাটেলাইট যেভাবে নেটওয়ার্কটা দেবে সেখানে কিন্তু নেটের সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে যাবে এবং হয়তো 24 ঘন্টা প্রত্যেকটি কোণাতেই নেটওয়ার্ক ভালোভাবে পৌঁছে যাবে। তো Starlink এবং ভারত সরকারের যে উদ্যোগ, এটা কিন্তু সাধুবাদে জানাতে হবে এবং সার্ভিস সেক্টরটাও দেখতে হবে যাতে সার্ভিস সেক্টরে ভারতীয়রা বিশেষ বিশেষভাবে কাজ পায়, সেই জিনিসটাও কিন্তু আমাদের দেখতে হবে। এখানে যেটা বলছিলাম এই Starlink আর একটা নাম কিন্তু যেটা জানি আমরা গুগল। গুগল কিন্তু বিশ্বের মধ্যে সব থেকে স্ট্রং ওয়েবসাইট, যেখানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের মতো কাজ করে থাকেন। এই গুগল, Starlink এরকম বড় বড় যারা সংস্থা আছে তারা কিন্তু বিশ্বের প্রত্যেকটি জায়গায় সার্ভিস দিয়ে চলেছে তাদের মতো করে। ব্যবসা তো করছে অবশ্যই, ব্যবসা করছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হয় যে সার্ভিসটা, তাই না, লোক যে সুবিধা পাচ্ছে, পরিষেবাগুলি পাচ্ছে, সেটিও কিন্তু ভালো জিনিস। তো আজকের ছোট্ট ভিডিওতে এটুকুই বলার ছিল। Starlink আমাদের ভারতবর্ষে পা রেখে দিয়েছে, এবার সার্ভিসটা কত শীঘ্রই শুরু হয় তারই দেখার অপেক্ষায় আছি আমরা। আশা করছি খুব শীঘ্রই সার্ভিস শুরু হবে এবং খুব কম পয়সায় একটি ভালো পরিষেবা আমরা পাবো। এবং এটি যদি হয় তাহলে কিন্তু প্রত্যেকটি প্রান্তের নাগরিকের কিন্তু অনেকটাই সুবিধা হবে।